আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে উপস্থিত হয়েছি, যে মাসালার বিষয়ে আমাদের অধিকাংশ মা বোনেরাই জানেন না। আর সেটা হলো সিজারে বাচ্চা হলে নেফাসের হুকুম কি। অর্থাৎ আমাদের যে সমস্ত মা বোনরা রয়েছেন, আপনাদের যখন বাচ্চা হয়, তো বাচ্চা হওয়ার সময় নেফাস চলাকালীন সময় আপনার উপর নামাজ এবং রোজা রাখা মওকুফ হয়ে যায়। অর্থাৎ ওই সময়ে নেফাস চলাকালীন সময়ে আপনাদের নামাজ এবং রোজা করতে হয় না। কিন্তু এখন কথা হলো, যদি কারো সিজারের মাধ্যমে বাচ্চা হয় তাহলে নেফাসের হুকুম কি? অর্থাৎ সিজারের মাধ্যমে যদি বাচ্চা হয় তাহলে তাকে নামাজ এবং রোজা আদায় করতে হবে কি হবে না? উত্তর, সিজারের মাধ্যমে বাচ্চা হওয়ার পর সিজারের ক্ষত স্থান থেকে রক্ত বের হলে তা নেফাসের রক্ত বলে গণ্য হবে না। এক্ষেত্রে তার উপর নামাজ পড়া এবং রোজা রাখা ফরজ। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মাসালাটি থেকে জানতে পারলাম, যদি কারো সিজারে বাচ্চা হয় আর সিজারে বাচ্চা হওয়ার কারণে তার ক্ষত স্থান থেকে শুধু রক্ত বের হয়, নেফাজের স্থান থেকে রক্ত বের না হয়, তাহলে তার উপর নামাজ এবং রোজা সব কিছুই আদায় করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে তার উপর নামাজ পড়া এবং রোজা রাখা ফরজ হবে।